যত মারামারি, বলো তো ভাই, এই সমাজে বিচার ঠিক হয়? জোর করে বলো। কারণ টাকা যেদিকে বিচার সেদিকে আছে না? হযরতে ওমর একদিন একটা ঘোড়া কিনেছেন। কি কিনেছেন বলো বলো? ঘোড়া। ঘোড়া কিনে ইহুদির কাছে গেছে, ইহুদি তুমি আমার ঘোড়া ফেরত দাও। ইহুদি বলছে, ওমর তুমি আজকের দিনে, আমি তো ঘোড়া বিক্রি করে দিয়েছি, টাকা নিয়ে নিয়েছি, আমি কেন তোমায় ঘোড়া দেবো? ওমর বলছে, শোনো, আজকে তোমার বিচার হবে। বিচার করবে কে? ওমরের আন্ডারে কাজ করা বিশিষ্ট তাবি, যিনার নাম ছিল কাজী সুরাই। কি নাম বললাম? কাজী সুরাই। এখন ওমরের আন্ডারে কাজ করে বিচার কার দিকে যাবে? বলো বলো, বিচার কার দিকে যাবে? ওমরের দিকে না?
ধ্যান নেই কিন্তু কিন্তু সব উল্টা।
বলেন, বিচার যে হবে, বিচার কার দিকে যাবে? ওমরের দিকে। কিন্তু কাজী সুরাই বিচার করলেন, বিচার করে বলছে, ওমর শোনো, আজকের দিনে বিচারের রায় হলে বিচারের রায় আপনার বিপক্ষে যাবে। ওমরের বিপক্ষে বিচারের রায় দিয়ে দিলেন। ওমর বাড়ি চলে গেলেন। কাজী সুরাই সত্য বিচার করেছে, যাও আমি ওমরের প্রমোশন বাড়িয়ে দিলাম। জোরে বলো। তাহলে আমার সমাজে এই ন্যায় বিচার হয়? জোর করে বলো না, হয় না। আসেন ভাই, আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতি। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। এক নাম্বার, যে ন্যায়পরায়ণ নেতা। সমাজে এখন ন্যায়পরায়ণ নেতা পাওয়া খুব মুশকিল, হ্যাঁ না না? এখন 99.1% নেতা চোর। ভুল বলছি না ঠিক বলছি? আরে আওয়াজ দিয়ে কথা বলো, আছে না নাই? 99.1%। এরা যদি চোর না হতো ওয়াকাপের সম্পত্তি হাত দিত? কথা বলে না। তাহলে সব চোর। দেখেন নবীর একজন সাহাবী, যিনার নাম ছিল আবু সাঈদ, নবীর দরবারে গেছে, হুজুর ওমরের আন্ডারে কাজ করতেন, তার ব্যাপারে তার এলাকার মানুষরা তিনটে বিষয় নালিশ করেছে। এক নাম্বার, আবু সাঈদ রাজ দরবারে আসে, এক নাম্বার লেট করে আসে, দু নাম্বার সপ্তাহে একটা দিন কামাই করে, তিন নাম্বার আবু সাঈদ সন্ধ্যার পর কারুর বিচার করে না। হুজুর এর কারণটা কি? ওমরে ফারুক আবু সাঈদকে ডেকে পাঠালেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ সাধুয়া পোতা মানুষেরা, শুনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার আস্তে আস্তে করে যুবকটাকে ডেকে পাঠালেন, বলো তো দেখি ও ভাই আবু সাঈদ, তোমার এলাকার মানুষেরা তোমার ব্যাপারে তিনটে বিষয়ে নালিশ করে। এক নাম্বার কারণ বলো তো দেখি, তুমি যখন এরকম ভাবে প্রথমবার তুমি যখন রাজ দরবারে কেন লেট করে আসো? হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আমার বাড়িতে আমার স্ত্রী একা মানুষ, মাঝে মাঝে আমি আমার স্ত্রীর কাজে সহায়তা করি, সাহায্য করি, এই জন্য আমার আসতে লেট হয়ে যায়। 2 নাম্বার কারণ, তুমি সপ্তাহে একটা দিন করে কেন কামাই করো? হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আমার পরনায় একটা মাত্রই কাপড়। আল্লাহ নবী জানিয়েছে, তোমরা জুম্মার নামাজ পবিত্র অবস্থায়, পবিত্র অবস্থায়, জামা কাপড় পাক পবিত্র অবস্থায় জুম্মার নামাজ পড়তে যাও। ভাই ওমর রে, শুনে রেখে দেন, আমি সপ্তাহে একটা দিন জামাটাকে ধৌত করি, এই জন্য আমার একটা দিন কামাই হয়ে যায়। 3 নাম্বার কারণ, বলো তো দেখি, তুমি সন্ধ্যার পরে কারোর বিচার করো না কেন? হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আল্লাহ নবী জানিয়েছে, তোমরা তাড়াতাড়ি করে ঈশা নামাজ পড়ে ঘুমিয়ে পড়ো, গভীর রজনীতে উঠে তাহাজ্জুদে নামাজ পড়ো, কেননা আমি রাসূলুল্লাহ এই আমলখানা করি। আসেন তাহলে 1 নাম্বার জান্নাতি যে ন্যায়পরায়ণ নেতা। কি বললাম? বলো বলো বলো। ন্যায়পরায়ণ নেতা। 2 নাম্বার জান্নাতি তারা অধিক সন্তান প্রসবকারিণী মা বাপ। আচ্ছা বলো তো ভাই, এখন সন্তানের হার বেড়েছে না কমেছে? জোর করে বলো, কমেছে না বেড়েছে? কমে গেছে। আচ্ছা, আগেকার যুগে বাপ দাদুদের কটা করে ছেলে হতো? 10টা 12টা। তারপরের জেনারেশন 8টা 9টা, তারপরের জেনারেশন 6টা 7টা, তারপরের জেনারেশন 4টে 5টা, এখন এসে দাঁড়িয়েছে 2টো 1টা। ভুল বলছি? হ্যাঁ, জোর করে বলো। এটা আমার কথা নয়, আমার বাবার কথা নয়, নবীর হাদিসের কথা। আল্লাহ নবী বলছে, শোনো, তোমাদের মাঝে তোমরা জেনে রেখে দাও, তোমাদের মাঝে আল্লাহ নবী বলছে যে আমার উম্মতের সংখ্যা যত বাড়াবে, আমি নবী তার জন্য আল্লাহর কাছে গর্ব প্রকাশ করব, কারণ সমস্ত নবীর থেকে আমি মুস্তফা আমার উম্মতের সংখ্যা বেশি। জোরে বলো। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়। কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। নবীর একজন সাহাবী ছিলেন যিনার দুইটা চোখ ছিল অন্ধ। কটা চোখ? দুইটা চোখই অন্ধ। নবীর কাছে গেছে, হুজুর অনুমতি দেন আমি একটু যুদ্ধের ময়দানে যাই। আল্লাহ নবী বলছে, তুমি কানা মানুষ কি যুদ্ধ করবে? কানা মানুষের যুদ্ধ করা জায়েজ? জায়েজ নয়, পালাও। সাহাবী দ্বিতীয় দিন আবার প্রথম দিন চলে গেছে, দ্বিতীয় দিনের দিনে নবীর কাছে এসছে, হুজুর অনুমতি দেন। বলছে আর একবার নবীর কাছে যাই না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ সাধু আব্দা মানুষেরা, শুনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী যুবক হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, কানা অন্ধ সাহাবী, দৌড়ে দৌড়ে নবীর দরবারে যায়। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে এসেছি, হুজুর আজকের দিনে আপনি আমায় অনুমতি দেন, আমি যেন যুদ্ধের ময়দানে যেতে পারি। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, বাবা মন খারাপ করোনি, মনে কষ্ট লিওনি, তুমি এখান থেকে চলে যাও। হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বাড়ি চলে আসলেন। কিছুদিন পরে আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার ইন্তেকাল হয়ে গেলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আবু বকর খলিফা হলেন। আবু বকরের কাছে যায়, ভাই আবু বকর, তুমি আমায় অনুমতি দাও, আমি একটু যুদ্ধের ময়দানে যাই। আবু বকর বলে, যেখানে নবী অনুমতি দেয় না, আমি আবু বকর কেমন করে তোমায় অনুমতি দেব? না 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 না, এটা মানা যাবে না। আবু বকরও অনুমতি দেয় না। দৌড়ে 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 আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর দরবার থেকে এরকম ভাবে আবু বকর ইন্তেকালের পর হযরতে ওমরে ফারুক খলিফা হলেন। ওমরে ফারুককে বলে, ভাই ওমর রে, আপনি আমায় অনুমতি দেন, আমি যেন যুদ্ধের ময়দানে যেতে পারি। হযরতে ওমর বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি তো কানা মানুষ, কেমন করে যুদ্ধ করবে? হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, ভাই ওমর রে, শুনে রেখে দাও, আজকের দিনে জানিয়ে দিলাম, আজকের দিনে বলে দিলাম, তুমি এখান থেকে চলে যাও, তুমি কানা মানুষ, কেমন করে যুদ্ধ করবে? হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, আমি ইসলামের পতাকাটা নিয়ে দাঁড়িয়ে থাকবো, মক্কার কাফেররা আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারবে, আমার গোটা শরীর দিয়ে রক্ত বেরিয়ে যাবে, রক্ত প্রবাহিত হবে, রক্ত মাখা শরীর নিয়ে কবরে চলে যাব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, এ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছিলিস? আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার আল্লাহকে রক্ত মাখা চেহারাখানা দেখাবো। আল্লাহ পাক তোমার দ্বীনকে জিন্দা করার জন্য নিজের জীবনকে কুরবান করে দিয়েছি। ও।